বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা খুব সহজ উপায়ে হেয়ার ব্যান্ড তৈরি করে নেবেন। তো হেয়ার ব্যান্ডটা আমি খুবই সহজ উপায়ে তৈরি করে নিয়েছি বাটারফ্লাই দিয়ে। তো প্রথমে এখানে আমি বাটারফ্লাইটা তৈরি করার জন্য সার্কেল নিয়ে নিয়েছি। তো এখানে আমাদের মোট চারটা পার্ট আছে। তো দুইটা দুইটা করে পার্ট আমি এখানে নিয়ে নিচ্ছি। ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টো সাইডটা রেখে এভাবে করে সাইডের দিকের পোর্শন বরাবর এভাবে করে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। তো দুইটা পার্টে সাইডের দিকের পোর্শন, ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো সেলাই বসানোর পরে এখানে আমি ছোট ছোট করে কাট বসিয়ে দিচ্ছি। সাইডের দিক থেকে কাট বসানোর পরে এখানে আমি মিডিলে এভাবে করে কাট বসিয়ে দিচ্ছি। তো এক সাইডে এখানে আমি ব্ল্যাক কালারের কাপড়ের উপর কাট বসিয়ে দেওয়ার পর অপোজিট সাইডে এখানে আমি গোল্ডেন কালারের কাপড়ের উপর এভাবে করে কাট বসিয়ে দেওয়ার পরে এখানে আমাদের উল্টে দিতে হবে। তো এভাবে করে এই ছোট্ট কাট দিয়ে এভাবে করে আমি প্রতিটা পার্ট উল্টে দিয়ে সোজা সাইড করে নিব এবং হাতের সাহায্যে এভাবে করে আমি দেবে দেবে দিব। দেন ছোট একটা পার্ট নিয়ে নিয়েছি। ছোট পার্টটা এখানে আপনাদের দুই ইঞ্চির মতো হবে। তো সাইডের দিকের পোর্শনগুলো ভিতরের দিকে সোজা সাইড এবং উপরের দিকে উল্টা সাইড রেখে এভাবে করে দুই সাইড বরাবর এখানে আমি সেলাই করে দিয়ে উল্টে দিব, মানে এটাকে সোজা সাইড করে নিব। তো খুবই ছোট একটা পার্ট এভাবে করে সোজা সাইড করে নিয়েছি। এখানে আমি দুইটা টুকরা কাপড় নিয়ে নিয়েছি। প্রতিটা পার্ট এখানে আমাদের চোদ্দ ইঞ্চি বাই তিন ইঞ্চি আছে। তো এভাবে করে এই দুইটা পার্টকে আমি ভিতরের দিকে সোজা সাইড এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে সাইডের দিকের পোর্শনগুলো প্রথমে সেলাই করে দিব। তো এভাবে করে একটা সাইড সেলাই করে দিচ্ছি এবং এখানে আমি উল্টা সাইড করে নিব এবং প্রতিটা পার এভাবে করে ফোল্ড করে দিব এবং ফোল্ড করে দিয়ে প্রথমে সেলাই বসিয়ে দিব। এই সাইডেও সেলাই করে দিয়েছি এবং এভাবে করে উল্টা সাইড করে এখানে আমি এই অপোজিট সাইডটাও সেলাই করে দিয়েছি। সেলাই করার পর এখানে ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি ফোল্ড করে দিয়ে পিন দিয়ে আটকে নিচ্ছি। তো আটকে নেওয়ার পর এখন আমি সাইডের দিকের পোর্শনগুলো এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি। এভাবে করে সেলাই বসিয়ে দেওয়ার পরে এখানে আমাদের সোজা সাইড করে নিতে হবে। তো যে কোনো কিছুর সাহায্যে এখানে আপনারা সোজা সাইড করে নেবেন। এখানে আমি লকের সাহায্যে এভাবে করে সোজা সাইড করে নিলাম এবং এখানে আমি ইলাস্টিক নিয়ে নিচ্ছি। তো ডাবল ফোল্ড করে নিচ্ছি, ইলাস্টিকটা বিশ ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। তো এভাবে করে ইলাস্টিকটা আমি এই কাপড়ের ভিতরে এভাবে করে ঢুকিয়ে দিচ্ছি এবং ঢুকিয়ে দিয়ে এখানে আমাদের সুন্দরভাবে এভাবে করে একটা পার্টের উপর একটা পার্ট এভাবে করে বসিয়ে দিচ্ছি। তো দুই ইঞ্চি দূরত্ব মেনটেন করে এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমি মুখের দিকের অংশগুলো সেলাই করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখানে আমাদের একটা পার্টের ভিতরে আরেকটা পার্ট এখানে আমি খোলা সাইড ঢুকিয়ে দিব। তো তৈরি করে ফেলেছি অলরেডি আমি। তো এখানে আমাদের একটা পার্টের ভিতর আরেকটা পার্ট ঢুকিয়ে দিয়ে এখানে আমি মেশিনের সাহায্যেই এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি।
তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। এখানে হাত মানে সুই সুতার সাহায্যে আপনারা চাইলে সেলাই করে দিতে পারেন। তো এভাবে করে সেলাই বসিয়ে দিয়েছি। এখন আমি এই বাটারফ্লাইটা তৈরি করে নিব। বাটারফ্লাইটা তৈরি করার জন্য সার্কেলগুলোকে একটা পার্টের উপর আরেকটা পার্ট এভাবে করে বসিয়ে দিচ্ছি মিডিল বরাবর। বসিয়ে দেওয়ার পর এখানে আমাদের মিডিল বরাবর এভাবে করে ছোট ছোট করে কুচি বা প্লেটের মতো তৈরি করে নিতে হবে। তৈরি করার পর এখানে আমি সুই মানে সুতার সাহায্যে এভাবে করে আটকে দিচ্ছি। তো আটকে দেওয়ার পর গিট দিয়ে নিলাম। তো এখানে আমাদের প্রতিটা পার্ট রেডি। এখানে আমাদের সুই সুতা নিয়ে নিতে হবে। তো এভাবে করে প্রতিটা পার্ট নিয়ে নেওয়ার পর এখানে আমি বাটারফ্লাইটাকে এই হেয়ার ব্যান্ডের সাথে এভাবে করে প্রথমে আটকে দিব। তো এখানে আপনারা সুই সুতার সাহায্যে এভাবে করে প্রথমে আটকে দিবেন। তো আটকে দিয়েছি। আটকে দেওয়ার পর এখানে আমি যেটা করব, এখন এখানে আমাদের এই যে এই পার্টটা, এই পার্টটা এভাবে করে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর এখানে একটা পার্টের উপর আরেকটা পার্ট এভাবে দিয়ে উপরের পার্টটা ফোল্ড করে দিতে হবে। ফোল্ড করে দিয়ে এখানে আপনারা সেলাই বসিয়ে দিবেন। খুবই সহজ উপায়ে এখানে আপনারা হেয়ার ব্যান্ডগুলো তৈরি করে নিতে পারবেন। তো যেহেতু এখানে আমরা সেলাইয়ের কাজ করি, দেখা যায় যে অনেক সময় টুকরো টুকরো পার্ট বেঁচে যায়। এই টুকরো পার্টগুলো দিয়ে এখানে আপনারা খুবই চমৎকারভাবে এই হেয়ার ব্যান্ডগুলো তৈরি করে নিতে পারবেন একদম ট্রেন্ডি ওয়েতে। তো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আরও অনেক হেয়ার ব্যান্ডের ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, সেখানে গিয়ে হেয়ার ব্যান্ড প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন। তো যাই হোক, ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।